আজকে আমরা একটা পুণ্যতিথিতে সবাই এখানে সমবেত হয়েছি। আমরা হিন্দু ধর্মাবলম্বী যারা, তারা জানি আজকে রামনবমী। আজকের দিনে আমাদের 2018 সালে নির্মিত আমাদের এই মন্দিরটিতে আরও ভালোভাবে যে নির্মাণ কার্য চলছে, এই নির্মাণ কার্য আমরা খুব তাড়াতাড়ি সম্পন্ন করতে চাই এবং সকলের, সর্বস্তরের সকলের আমরা সহযোগিতা কামনা করছি। জয় শ্রীরাম।
এখানে বাসন্তী পূজা, তৎসঙ্গে সিন্দুরমতি পূজা এবং রামনবমী উপলক্ষে এখানে আজকে আর রামনবমীর মেলা এখানে হচ্ছে। আমরা অনেক দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছে। এখানে একটি রাম মন্দির 2018 সালে স্থাপিত হয়। এটা নির্মাণ কাজ চলমান। আমরা আশা করব আমাদের সনাতন ধর্মীয় যারা রয়েছেন তারা সকলেই এই মন্দিরটি নির্মাণের কাজে সহযোগিতা করবেন এবং একই সঙ্গে আমি প্রশাসনের কাছেও সার্বিক সহযোগিতা কামনা করছি। এবং আজকে যারা মেলায় উপস্থিত হয়েছেন, পুণ্যার্থীরা উপস্থিত হয়েছেন, তাদের সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। ধন্যবাদ।
ঐতিহাসিক সিন্দুরমতি ধর্মীয় গাম্ভীর্যের সহিত সিন্দুরমতি মেলা আজ সকাল থেকে ধর্মীয় গাম্ভীর্যের মধ্যে থেকে শুরু হয়েছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে আমার নেতৃত্বে প্রায় 20 জনের অধিক অফিসার ফোর্স আজকে এখানে মোতায়েন আছে। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য রক্ষা করার জন্য আমরা স্বাভাবিকভাবে কার্যক্রম করে যাচ্ছি। সার্বিক মেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। মেলা কমিটি এবং পূজা উদযাপন কমিটির সহিত সমন্বয়ের মাধ্যমে আমরা সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় সর্বক্ষণ তৎপর আছি। এ যাবত কোনো আইন শৃঙ্খলা অবনতির সংবাদ পাওয়া যায় নাই। আমরা সর্বদা তৎপর আছি। আমরা আশা করছি ইনশাআল্লাহ শান্তি শৃঙ্খলা সুষ্ঠুগত এই ধর্মীয় গাম্ভীর্যের মাধ্যমে এই অনুষ্ঠানটি সমাপ্ত হবে বলে আমি আশা করছি। ধন্যবাদ।